কেন্দ্র ও রাজ্য সরকারের জনবিরোধী নীতির প্রতিবাদে ত্রিপুরা পিপলস পার্টি ও গণমঞ্চের উদ্যোগে আজ আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে গণ অবস্থান সংঘটিত করেছে। ত্রিপুরা পিপলস পার্টির সাধারণ সম্পাদক প্রবীণ সিংহ অভিযোগ করেন, জনগণের ভোটে নির্বাচিত সরকার ফ্যাসিবাদী কায়দায় বেসরকারীকরণ, মূল্যবৃদ্ধি, কর্মহীনতা, শিক্ষার গেরুয়াকরণ, কৃষক ও শ্রমিক বিরোধী নীতি এবং সাম্প্রদায়িক বিভাজনকে ক্রমশ বাড়িয়ে তুলছে। এছাড়াও কেন্দ্রীয় সরকারের আনা নতুন শ্রম কোড, কৃষি বীজ ও বিদ্যুৎ বিলকেও কৃষক ও সাধারণ মানুষের স্বার্থ বিরোধী বলে দাবি করা হয়েছে। এই পরিস্থিতিতে এসআইআর প্রক্রিয়া বাতিল, শ্রম কোড প্রত্যাহার সহ একাধিক দাবিতে ধারাবাহিক আন্দোলনের অংশ হিসেবে গণ অবস্থান কর্মসূচি নেওয়া হয়েছে।
আমরা আজকে ত্রিপুরা পিপলস পার্টি এবং গণমঞ্চ এই দুটি দলের ডাকে এই রবীন্দ্র ভবন প্রাঙ্গণের সামনে আমরা গণঅবস্থান পালন করছি। আমাদের মূল যে বিষয় এই সেটা হলো এই যে কেন্দ্রের যে বিজেপি নেতৃত্বাধীন ফেসিস্ট এবং সাম্প্রদায়িক শক্তি দ্বারা যে এসআইআর, যে বিশেষ নির্বাচনী সংশোধনী শুরু হয়েছে এবং শ্রমকোড যে চালু করা হয়েছে আইন করে, তার বিরুদ্ধে।